Guys, good morning and welcome back to the channel. Hope আপনারা সবাই খুব ভালো রয়েছেন, আমিও মোটামুটি রয়েছি। আর এখন রেডি সেডি হয়েছি একটু মমকে চেক আপের জন্য নিয়ে যাওয়ার জন্য, কারণ অনেকটা সময় হয়ে গেছে, আমি এখানে এসেছি প্রায় টু মান্থ হয়ে গেছে। আর বেশি দিন এখানে থাকা চলবে না, কারণ অনেকটা সময় হয়ে যাচ্ছে। আর আমি যেহেতু এসেছিলাম মমের সার্জারির কারণে, কিন্তু সার্জারিটা হচ্ছে না, পড়ে রয়েছে। তো সেই জন্য ফাইনালি আজকের মমকে নিয়ে যাওয়া হচ্ছে চেক আপের জন্য। এরপরে যেহেতু নতুন রিপোর্ট তৈরি করতে হবে, তো রিপোর্ট করার পরে ডক্টর আর কি বলে না বলে, কবে হবে না হবে, কারণ আমার কাছে জাস্ট আর এক মাস সময় রয়েছে। আমার টিকিটও করা হয়ে গিয়েছে যে আমি বাড়ি ফিরবো। তো সেই জন্য আজকে আমি, মাহি আর মম যাচ্ছি। ভাই বাড়িতেই রয়েছে, যেহেতু এখনও স্কুল স্টার্ট হয়নি, জাস্ট টিউশনই করছে। তো দিদি আজকের অফিস যায়নি, ও ওই পথে আসছে মমকে দেখানোর জন্য, যাতে একসাথে কথাবার্তা বলে সব কিছু ঠিক করা যায়। তো চলো তাহলে বেরিয়ে পড়ে যাও, অলরেডি আমি বেরিয়ে গেছি। আর মাহি, দেখি তো মাহি সবাইকে হ্যালো করে দেবো এটা। মাহি একটা নিউ ড্রেস পরেছে, এই দেখো, এইরকম দুটো ড্রেস নিয়েছিলাম, একটা গ্রিন আর একটা এই হালকা ইয়েলো। তো এটা আজকের ফার্স্ট টাইম পরিয়েছি। তো চলো তাহলে বেরিয়ে পড়া যাক।
এরপরে আমরা ঘরে থেকে একদম টোটো গাড়ি পেয়ে গিয়েছিলাম। তো এই দেখো তোমাদেরকে অ্যাকচুয়ালি এটা আমি দেখাচ্ছি ধান ক্ষেত। এখানে আমাদের দেশমালার পুজো হয়, যেহেতু পুজোটা খুব তাড়াতাড়ি পড়ে গেছে আর ধানগুলো সব একদম ফলে গিয়েছে, তাই সমস্ত ধানও কাটা হয়ে গেছে। আর তোমাদেরকে প্রমিস করেছিলাম যে আমি দক্ষিণদাঁড়িতে গেলে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, বাট এবছর আর করাই হলো না, কারণ মায়ের শরীর খারাপ, তাই আমি খুব একটা বেশি বের হতেও পারছি না। তো টোটো গাড়ি পেয়ে গিয়েছিলাম, তাই খুব বেশি সময়ও লাগেনি, মানে একটু বার হতে লেট হয়ে গেছিলো, বাট যেহেতু ঘরের কাছ থেকে গাড়ি পেয়ে গেছিলাম তো তাই খুব তাড়াতাড়ি মানে চলে গিয়েছিলাম। তো টোটো গাড়ি শেষ করার পরে এখানে তারপরে মানে স্ট্যান্ডে এসেছিলাম কোম্পানির থেকে, ওখান থেকে অটো রিক্সা ধরেছিলাম। তো এখন আমরা যাচ্ছি বিষ্ণুপুর। তো মানে অ্যাকচুয়ালি অটোটা ডাইরেক্ট যাই মথুরাপুর, বাট আমরা বিষ্ণুপুর অবধি যাচ্ছি। তো মাহিকে মাঝখানে বসিয়ে দিয়েছি, আর যেহেতু রাস্তাঘাট মোটামুটি সারাই হয়ে গেছে তাই ওকে নিচে বসিয়েছি, আর নাহলে রাস্তাঘাটের যা অবস্থা ওকে তো কোলেই নিতে হয়, কিন্তু একটু আধটু সারাই হয়েছে তাই ওকে কোলে নিয়ে নি। আর দেখতেই পাচ্ছ ওকে মাঝখানে বসিয়ে রেখেছি। তো চলো তাহলে রাইডিং করা যাক।
তো আমরা নার্সিংহোমের কাছাকাছি চলে এসেছি। আর গাড়ি গাড়িওয়ালাও জানতো না যে কোথায় অ্যাকচুয়াল নার্সিংহোম, আর আমরাও ফার্স্ট টাইম আসছি। তো সেই হিসাবে গাড়িটা নিয়ে চলে গেছিলো অনেকটা দূর, আবার ফের ব্যাকে দিয়ে গিয়েছে। তো এখন জাস্ট হাঁটা রাস্তা এক দু মিনিটের মতন। তো এরপরে আমরা জাস্ট ওখানে পৌঁছাবো। আর দিদিভাইও চলে এসেছে, মাইকে সামনে নিয়ে আগিয়েছে।
আমরা তিনজনে তিন রকম ভাবে যাচ্ছি। ফার্স্টে রয়েছে দি আর মাহি, মিডিলে আমি, আর মা পিছনে পড়ে গেছে।
তো এরপরে আমরা হসপিটালে পৌঁছে গিয়েছিলাম। আর এই দেখো একদম ঢুকতেই জাস্ট এই যে রাধা কৃষ্ণের মূর্তি, সেটা তোমাদেরকে না দেখিয়ে না শেয়ার করে তোমাদের সাথে পারলামই না। মানে হসপিটালে এগুলো তো থাকেই, তো যারা সবসময় যাও বা যারা গিয়েছো তারা জানো এই জিনিসটা কতটা ইম্পর্টেন্ট। ভগবানের মূর্তির সামনে থাকা মানে সবসময় যাতে একটু মাথা ঠুকে যার কাছে একটু প্রণাম করে মনটাকে হালকা করা যায়। তো আমরা এখানে পৌঁছে গিয়েছিলাম, আর ডাক্তারবাবু আসতে লেট ছিল, আমরা একটু টাইমের আগেই পৌঁছে গেছিলাম। আগে আগে থেকে নাম লেখানো হতো, বাট এখন এই যে সময়টা চলছে এতটা খারাপ একটা সময়, তো সেই কারণে সব কিছু আগে থেকে কিছুই করা যায় না। জাস্ট এখানে এসে সঙ্গে সঙ্গে নাম লিখিয়ে সঙ্গে সঙ্গে ডাক্তারকে দেখানো হয়। তো এখানে আসার পরে আমরা ওয়েটিং করছিলাম, আর যেহেতু সকালবেলা না খেয়ে বেরিয়েছিলাম, মানে জাস্ট সকালে ব্রেকফাস্ট করেছিলাম, আর প্রায় দুপুর হয়ে গেছিলো। তো এখানে আমাদের পরে আমরা খেতেও গিয়েছিলাম। আর এই দেখো মাহি এখানে কী করছে, দুষ্টুমি করছে। ও যে যখন প্রথম এখানে এসেছিলো, যে ভয়টা ওর মধ্যে ছিল, লোকজন দেখলে বলো, ক্রাউড ফিল দেখলে বলো, ভীষণই ভয় পেয়ে থাকতো। খুব একটা বেশি মানে মানে দুষ্টুমি তো দূরের কথা, অনেক দূর, বাট এখানে আসার পর থেকে অনেকটা সাহসও বেড়ে গেছে, আর দুষ্টুমিটাও খুব ভীষণ পরিমাণে বেড়ে গিয়েছে। তো আমরা জাস্ট এখানে ওয়েট করছিলাম, আর মাহির দুষ্টুমি তো এখানে চালুই ছিল। তো তোমাদেরকে না দেখিয়ে পারছি না, দেখো কি করছে, মানে কোলেও থাকতে চাইছে না, এতটাই দুষ্টুমি করছে। তো যাই হোক, চলো এখন দুপুরে লাঞ্চ করতে যাচ্ছি, কারণ ডাক্তারবাবু প্রায় অনেকটাই লেটে আসবে বলেছে। প্রায় তিনটের দিকে আমরা পৌঁছে গিয়েছিলাম, প্রায় পৌনে একটার সময়। কিন্তু যখন আমরা লাঞ্চ করে ফিরেছি, ডাক্তারবাবু চলে এসেছিলেন, মানে প্রায় দুটো থেকে উনি স্টার্ট করে দিয়েছিলেন। কারণ যেহেতু আমরা ওখানে শুনেছি রিসেপশানে যে উনি তিনটের আগে দেখবেন না, আর যেহেতু মার সুগারের প্রবলেম রয়েছে, তাই ঠিকঠাক টাইমে না খেলে তো চলবে না। তো এখানে আমরা দুপুরে লাঞ্চ করতে বসে গিয়েছি। মা আর দিদিভাই এখানে মানে সাদা ভাত মাছের তরকারি দিয়ে খেয়েছিল, আর আমি এখানে বিরিয়ানি খেয়েছিলাম।
এখনো এসে পৌঁছায়নি, সেই জন্য এখন আমরা দুপুরে লাঞ্চ করতে বসেছি। মাহি টুকি
তো মাহি আর আমি বসেছি এক সাইডে, তো বিরিয়ানি বসে গিয়েছি খাওয়ার জন্য। তো চলো বিরিয়ানিটাকে এনজয় করা যাক।
সব জায়গায় গেলে নুন খাওয়াটা
তো লাঞ্চ করে আমরা চলে এসেছি, আর জাস্ট নাম লেখানো হয়ে গিয়েছে। এখানে আসার পরে দু একটা পেশেন্টও দেখা হয়ে গেছিলো, তার মধ্যে এসে শুনেছি। আর এখানে মাহি আর মাহির মাসির জাস্ট মস্তি চলছে। মাহি খুবই দুষ্টুমি করছে মাসির সাথে। প্রথম যখন এসেছিলো খুবই কান্নাকাটি করছিল, বাট কিছুক্ষণ থাকার পরে মাসির সাথে ঘুলমিলে গেছে। মাহি এমনটাই করছে আজকাল। আর ওর যা স্মাইল তোমরা দেখো কতটা দুষ্টুমি করছে মাসির সাথে।
যা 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 এই যা টা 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 মেশো কই মেশো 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 মেশো।
তো মাহির দুষ্টুমির সাথে সাথে মায়ের মুখটা একবার দেখো তোমরা, মানে কতটা উনি চিন্তায় চিন্তামগ্ন হয়ে আছে। মানে কি বলবো তোমাদেরকে, উনি মানে জাস্ট বুঝে উঠতে পারছে না যে কী করবে না করবে। এমন বড় কেউ নেই বাড়িতে যে ওনাকে নিয়ে একটু ডাক্তারদের কাছে ছোটাছুটি করবো। আমরা দুই বোনই রয়েছি, তো দুই বোনই যথেষ্ট ওনার জন্য, তবুও উনি বুঝছে না, ভাবছে আমার ছোট বেবি রয়েছে, কীভাবে সব কিছু অ্যারেঞ্জ করব, কীভাবে সার্জারিটা কমপ্লিট হবে, কার কাছে গেলে ঠিক হবে না হবে।
আর দিদিভাই জবও করে, জবটাও ঠিকঠাকভাবে ছেড়ে আসলে প্রবলেম হয়ে যাবে। তো এইসব নিয়ে নানারকম চিন্তায় উনি চিন্তামগ্ন রয়েছেন। তো যাই হোক, ডাক্তার আমাদেরকে দেখানো হয়ে গেছে, কিছুই ফল হয়নি। ওনাকে আগে সুগারটা কমাতে হবে, সেই সব রিপোর্ট নিয়ে, কারেন্ট রিপোর্ট নিয়ে ওনাকে আসতে হবে ওনার কাছে, তারপরেই উনি করাবেন বলেছেন। তো যাই হোক, এখানে আমাদের দেখানো হয়ে গেছে। তো আমরা এখন ফিরতি পথে। তো বড়দি ভাইকে স্টেশন মোড়ে ছেড়ে দিয়েই আমরা ফিরবো বলেছিলাম। যেহেতু এখন করোনার সময়ে সমস্ত ট্রেন ক্যান্সেল করে দিয়েছে, খুবই অল্প স্বল্প ট্রেন দুই একটা হাতে গোনা চলছে। তো এখানে আমরা জয়নগর স্টেশনে নেমে গিয়েছিলাম। আর এই দেখো, এখান থেকে কিছু ফলমূল কিনে দিদিভাইয়ের ট্রেন আসার জন্য অপেক্ষা করেছি, তারপরে ও বেরিয়ে গেছে ট্রেন আসতে। আর এই হলো আমাদের জয়নগর স্টেশনের লুক। তো এই স্টেশনের মুখেই একদম ফলের যত রকম ফল সব দোকানদার বসে, আর তারপরে সবজি দোকান বসে। তো জাস্ট তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি। গরমের সময় যেহেতু সবথেকে ফেভারিট ফল, ফলের রাজা আম, আর আঙুরটা থাকে, জাস্ট তোমাদেরকে আমি সেটাই দেখাচ্ছি। আর কিনেও এনেছি, কারণ আম দেখে লোভ সামলানো তো ভীষণই মুশকিল, যদিও মা খেতে পারবে না যেহেতু আমটা ভীষণই মিষ্টি হয়। তো এই দেখো ক্ষীর খেজুর তো মানে একদম দেখলেই চোখে কী বলে আর কি, সরি, ঠোঁটে বলো গালে বলো জল এসে যাবে। তো সেটাই তোমাদেরকে দিচ্ছি। আর এই দেখো পাকা পাকা আম কেমন, তোমরা আম খেয়েছো কি না আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু এনেইছি, মানে খাবো, বুঝতেই পারছো। তো চলো তাহলে মিলছি তোমাদের সাথে নেক্সট ব্লগে।